যে ও একটা শিক্ষিত মানুষ, একটা ছোট্ট বাচ্চা নিয়ে কোথায় গেছে? দেশের ডাক্তারগুলাকে কি বলেন গো? কি ডাক্তার? হাতুড়িয়া ডাক্তার। ভাই বলতে পেরেছে, হাতুড়িয়া ডাক্তারের কাছে গেছে। তো হাতুড়িয়া ডাক্তার আপনার এরকম মোটা ইঞ্জেকশনের ছুঁচটা বের গেছে, বুঝতে পারলেন? তখন আমার ভাই বলছে, এই ডাক্তার, এত মোটা সিরিজ যদি আমার বাচ্চার, এই ছোট বাচ্চার যদি শরীরে পুশ করো, বাচ্চাটা বাঁচবে না মরবে? তখন বলছে যে সহি কেতাবে আছে, দেখো বৈজ্ঞানিক লিখছে এই অসুখ হলে এত নম্বর সিরিজ দিয়ে যদি পুশ করা হয় তাহলে ইঞ্জেকশনটা দিলেই ভালো হয়ে যাবে। তো তখন ইয়া বা ইয়ে তো মূর্খ না, তখন বলছে তোর কেতাব দেখি, তোর কেতাবটা দে। তা কেতাবটাতে দেখছে যে তখন দেখতে শুরু করেছে যে এই অসুখ হলে এত নাম্বার সিরিজ দিয়ে পুশ করলে এই অসুখটা ভালো হয়ে যাবে। তখন ইও চিন্তায় পড়ে গেছে, তাই তোর এই তো লেখা আছে। ইদিক উদিক করতে করতে মৌলবি মানুষ তো, মান্তিক পড়া মানুষ, ইয়া বাবাজি পৃষ্ঠাটা উল্টিয়ে দেখছে, পরের পৃষ্ঠাতে লেখা আছে যদি ওই রুগীটা গরু হয়, যদি ওই রুগীটা মহিষ হয়, তো মোষের ইঞ্জেকশন লিখে কাকা দিছে। প্রথম পৃষ্ঠা পড়েছে, পরের পৃষ্ঠাটা পড়ে নাই। এই আয়া যে হাদিসখানা উনি দিচ্ছে সে হাদিসটা বাবা এইভাবে আছে। এখান থেকে আপনার নূর, নবীজির যে নূরটা প্রথম সৃষ্টি, এইটা সবচাইতে আপনার বিলকুল ভাবে আপনারা বুঝতে পারবেন। হাদিসগুলা শুনুন। ইন্না আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, নিশ্চয় আল্লাহ কলমকে প্রথম সৃষ্টি করেছেন। ফাকালা উখতুব, হে কলম তুমি লিখো। কলমকে তো কিছুর জন্য সৃষ্টি করা হয়েছে নাকি? কলমকে কিছুর জন্য সৃষ্টি করা হয়েছে। কলমকে বলছেন ফাকালা উখতুব, হে কলম তুমি লিখো। কলম বলছেন ফাকালা ইয়া রব্বা মা আকতুব, ইয়া রব্বুল আলামিন আমি কি লিখবো? তখন আপনার কলমকে বলা হলো ক্বালা উকতুবিল কদারা মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ, তুমি লিখো তোমার পূর্বে যা কিছু ছিল। কথাটা ভালো করে বোঝেন, মা কানা দ্বারা অতীতকালকে বোঝায় হুজুর, মা কানা দ্বারা অতীতকালকে বোঝায়। আলেম ওলামারা ভালো বুঝবে বাবাজি। তো এখানে বলা হয়েছে কলমকে বলছে তোমার পূর্বে যা কিছু ছিল এবং কিয়ামত পর্যন্ত যা কিছু হবে তার তাকদীর লিখো। আমাদের তাকদীর লেখা হয় না, হয়েছে না হয় নাই? হ্যাঁ, ওই কলম দিয়ে তাকদীর পূর্বে যা কিছু ছিল, তাহলে কলমেরও পূর্বে কিছু চাচা ছিল নাকি? কলমেরও পূর্বে কিছু ছিল। ওই সহি হাদিস তুমি একটুকুই পড়েছো, আর খানিকক্ষণ পড়োনি। তুমি প্রথম অংশে বলা হয়েছে প্রথম সৃষ্টি কলম, এটা কলমের সম্মানার্থে ইজ্জতের জন্য প্রথম শব্দটা ব্যবহার করা হয়েছে। এর বাবাজি কলমেরও পূর্বে আল্লাহ কি সৃষ্টি করেছে? কলমের পূর্বে আন আব্দুল্লাহ ইবনে আমরিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা কদারা মাকাদিরাল খালকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ, এই আসমান এবং জমিন, আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ পাক কলম দিয়ে তাকদির সৃষ্টি করেছে। কথাটা বুঝেন ভালো করে। আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ কলম দিয়ে তাকদির সৃষ্টি করেছে। আরে আমার নাবি যখন সৃষ্টি, এই মাটি সৃষ্টি হয়নি, আর তুমি মাটির ব্যবসা করো। 50,000 বছর পূর্বে আল্লাহ কলম দিয়ে তাকদির সৃষ্টি করেছে। আর তখন আরশ ছিল পানির ওপরে, তখন আরশ ছিল পানির ওপরে। আমি স্টেজে যখন আপনি আসলেন তখন আমি স্টেজে ছিলাম, আপনি যখন আসলেন তখন আমি স্টেজে ছিলাম। কে আগে এসেছে তাহলে? ইনি যখন আসলো তখন আমি স্টেজে ছিলাম, তো স্টেজে কে ছিল আগে? আমি ছিলাম। তো কলম দিয়ে যখন তাকদির সৃষ্টি হয় তখন আরশ ছিল পানির ওপরে, তাহলে আরশেরও কলমেরও আগে আল্লাহ আরশকে সৃষ্টি করেছে। আল্লাহ আরশকে সৃষ্টি করেছে। আরশকে সৃষ্টি করে কি করেছে? খলাকাল্লাহু আযজা ওয়া জাল্লাল মাআ ক্বাবলাল আরশ। আল্লাহ পাক আরশকে সৃষ্টি করে পানির ওপরে রেখেছিলেন। তো আরশ সৃষ্টি করে তো রাখার একটা দরকার আছে। স্টেজ তৈরি করেছেন বক্তা বসার জন্য, শ্রোতা বসানোর জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আরশকে সৃষ্টি করে পানির ওপরে রেখেছিলেন। বোঝা যায় যে পানি সর্বপ্রথম সৃষ্টি। এবার পানিরও পূর্বে আল্লাহ কি সৃষ্টি করেছেন? দালাইলুন নবুয়াত 2218 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা খালকিল্লাহি আযজা ওয়া জাল্লা আদামা খায়্যারা লি আদামা বানিহি ফাজাআলা ইয়ারা ফাদাইলা বা'দিম আলা বা'দ ক্বালা ফারানি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ফাকালা ইয়া রাব্ব মান হাযা قال ابن هذا قال فراني نورا ساعتا في أسفالهم فقال يا رب من هذا قال هذا ابنك أحمد هو الأول والآخر وهو الأول الشفيع। জোরে বলেন সুবহানাল্লাহ। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী ওয়াজ করছেন, আদম নবীকে সৃষ্টি করার পরে আপনি কেমন ইজ্জতের হবেন, আপনি কেমন ইজ্জতের হবেন, আমি কেমন হব, আপনারা কেমন হবেন, এই তাকদীরগুলা আমার আল্লাহ আদম নবীকে দেখাচ্ছেন। একটা সময় আলা ফারানি নূরান সাতিয়ান, সাতিয়ান শব্দের অর্থ হলো বেমেসাল, বেনেওয়াজ, অতি উজ্জ্বল একটা নূর দেখালেন। কি দেখালেন? আদম নবী কি দেখলেন? নূর দেখলেন, অতি উজ্জ্বল একটা নূর দেখলেন। তো আদম নবী বলছেন ফাকালা ইয়া রব্বা মান হাযা, ইয়া রব্বুল আলামিন, এই নূরটা কে গো আল্লাহ? আল্লাহ বলছেন ক্বালা হাযা ইবনুকা আহমদ, এ তোমারই সন্তান আহমদ সাল্লাল্লাহু আলাইহি হুয়াল আউয়ালু, ইনি হলেন সর্বপ্রথম সৃষ্টি, হুয়াল আখিরু, ইনি হলেন সর্বশেষ নবী, ওয়া হুয়াল আউয়ালু শাফিঈ, আর কাল কিয়ামতের মাঠে ইনি সর্বপ্রথম সাফায়াত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, একবার জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী দেখেছে নূর, কোরআনেও বলল নূর বাবাজি, আর মা আমেনাও বলল নূর। তাহলে সেই জায়গাতে যারা মাটি মাটি করে, ও নুতফার তৈরি, শুক্রাণু আর ডিম্বাণু থেকে তৈরি। আমার আমেনাকে ডাক দিয়ে বলছেন, আমেনা গো, তোমার এই বেটাটা সাধারণ কোনো বেটা না, তোমার এই বেটাটার নাভিটা আমার আল্লাহ 2 টাকার দাইমা দিয়া কাটাবে না, আমার আল্লাহ নাভি কাটা অবস্থাতে দুনিয়াতে পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার নাভি যদি মায়ের নাড়ির সাথে সেট না থাকে তাহলে আপনি বাঁচবেন না, মারা যাবেন। কারণ কি? কারণ মা জননীর, আমার মা আপনার মা, আপনার বিবি আমার বিবি, মাসে মাসে একটা অসুখ হয়, বাচ্চা যখন পেটে আসে অটোমেটিক অসুখটা ভালো হয়ে যায়। অসুখটা ভালো হয়ে কোথায় গেল? ওই রক্তটা খুনটা কোথায় গেল? সন্তানের নাভির সাথে সেট করে ওই রক্তটা সন্তানের শরীরে পুশ করে মায়ের পেটে আল্লাহ তার বান্দাকে জীবিত রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীজির তো নাভি কাটা, নবীজির নাভি কাটা, তাহলে বোঝা যায় নবী আমাদের মতো মানুষ নয়। আবার হাজেরা ডাক দিয়ে বলে, আমেনা গো আমেনা, তোমার বেটাটা সাধারণ কোনো বেটা না, তোমার বেটার 2 টাকার হাজাম দিয়া তোমার সন্তানের খাতনা করাবে না, আমার আল্লাহ খাতনা করা অবস্থাতে দুনিয়ায় পাঠায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে কালো শফিআনা মুহাম্মদ।
ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বাঁধরে মন মদিনার সনে, আল্লাহ বানাইলেন কত জাতি, আর চলে না তার প্রেম পীরিতি, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বান্ধরে মন মদিনার সনে। আল্লাহুম্মা সাল্লি
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। হরদম
হরদম জবান সে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে নিকালো শফিয়া।
আব্বা জান গো, এবার আসুন দিলখানা নরম করে দেবেন বাবা। আমি যদি দলিল দিতে যাইতাম আরো দলিল আছে রে বাবা। ঈসা নবীর বাপ ছিল না, কিসের তৈরি? ঈসা নবীর বাবা ছিল না, কিসের তৈরি? আছে। মা হাওয়া কিসে থেকে সৃষ্টি? আছে না নাই? হ্যাঁ, হারুত আর মারুত আল্লাহর ফারিস্তা দুনিয়াতে এসেছিল নূরের তৈরি, তারা মানুষ হতে পারে কি পারে না? সব রকমের দলিল আছে বাবাজি। তবে আসেন আমরা এই জায়গাতে আলোচনা করি নবীর আগমন দিবসটা কি আলোচনাতে আমরা প্রাধান্য দিই, যেগুলো আমাদের খুবই প্রয়োজন জানার সেগুলো বললাম আমি দলিল থেকে, এগুলো জানার খুবই প্রয়োজন। চলুন বাবাজি আমার সোনামানিকেরাম, এবার হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আমার সন্তান যখন দুনিয়ার জমিনে আসলো গো, আমি নজর করে দেখলাম মুলকে শামের বড় বড় দালান পর্যন্ত আমি দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান, তাই কবি বলছেন, ওরে নবী যখন জন্ম নিল, মা আমেনার ঘরে আধার ছিল। আমার নবীর নূরে, আমার নবীর নূরে সারা জগৎ আলোকিত হয় রে মুমিন ভাই। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আজ নবীজির জন্ম দিবস হয়। কিসের দিবস পালন করছেন? হ্যাঁ, নবীজির জন্ম দিবস পালন করছি। তাহলে বাবাজি এবার আপনাদেরকে বলি যে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে আমার সন্তান যখন দুনিয়ার জমিনে আসলো, তো এমন সময়তে আমি আমার ঘর তো আলোকিত হয়েছে হয়েছে, ওই আমার সন্তানের দেহর আলোর ছটাতে মুলকে শামের বড় বড় দালান পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, নবীজির ঘাম মুবারক দিয়ে সাহাবারা আতর বানাতেন, আর নবী আমাদের মতো। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সকলেই বলেন আমিন। গালি দেওয়াটা আমার নাবির আদর্শ না, গালি দেওয়া আমার নাবির আদর্শ। দোয়া করবেন ভাই, দুশ্মনের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ মানুষকে আদর করে বানালছেন, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। তার জন্য বদদোয়া করার দরকার আপনার নাই, আপনি করার দরকার নাই। বিচারের মালিক আল্লাহ আছে না নাই? উনার বিচারে কোনো ভেজাল আছে? উনার বিচার নির্ভেজাল, উনি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক পানিতে চুবায়া সাইজ করেছে। নমরুদ বলেছিল আল্লাহর সাথে যুদ্ধ করব, ন্যাংড়া মশা দিয়ে সাইজ করে দিয়েছে। বাবাজি আমার সোনা মানিকেরা, সাদ্দাদ বলেছিল আল্লাহর সাথে টেক্কা দিয়ে যে আমি নিজের জান্নাতে যাব, ওর জান্নাতি ঢুকতে দেয়নি, সাইজ করেছে। সুবহানাল্লাহ। তো বাবাজি আমার সোনা মানিকেরা, এই যে আনন্দটা দেখার সাথে সাথে নবীর আগমনে আল্লাহর ফারিস্তারা দলে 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 একেবারে আপনার মা আমেনার ঘরে লাইন ধরেছে। আসে আর নবীর উপরে সালাতু সালাম পড়ে আর চলে যায়। বলে তখন তো কই জুলুস ছিল না, তখন তো দরুদ সালাম ছিল না, আরে তখন তো এত মুসলমানই ছিল না। ঈসা নবীর কিছু অনুসারী ছিল, কিন্তু বাবাজি এত মুসলমানই ছিল না। তুমি তখন খুঁজতে যাও কিসের জন্য? বাবাজি আমার সোনা মানিকেরা, তো নবীর জন্য, নবীর আসার আগমনে আল্লাহর ফারিস্তারা আপনার দলে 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 এসে নবীর প্রতি সালাত সালাম পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময়তে হযরত আব্দুল মুতাল্লিব বাবা গো, আমার নবীজির দাদা জান কাবা শরীফে রয়েছে। বাবা কাবা শরীফটা যেন বাবা থরথর থরথর করে কাঁপতে আরম্ভ হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে, হেলাতে লেগেছে রে বাবা। কাবাকে জিজ্ঞাসা করছে, রে কাবা, তুই দুনিয়ার সর্বপ্রথম ঘর রে কাবা, কাবা রে কেন তুমি এইরকম ভাবে হিলতাছ? কাবার থেকে আওয়াজ আসে, আব্দুল মুতাল্লিব গো, আমি সারা দুনিয়ার মানুষের কাবা, আর আমার কাবারও কাবা আজ দুনিয়াতে আগমন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা জান, কাবারও কাবা আপনারা বলবেন কি করে? একদিন বাবাজি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার আজান দেবার জন্য কাবার ছাদের উপরে উঠেছে। ছাদের উপরে উঠার পরে জিজ্ঞাসা দাঁড়ায় আছে, কিছুই কয় না। নবী বলেন, বেলাল গো, আজান কেন দিচ্ছ না গো বেলাল? বেলাল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদিনার জমিনে যখন ছিলাম তখন কাবার দিকে মুখ করে আমি আজান দিয়েছি, যখন যেই জায়গাতে থেকেছি সেখান থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি। আজকে আমি নিজে কাবার ছাদের ওপরে, আজকে আমার কোন দিকে মুখখানা হবে? আমার নবী আপনার নবী বলছেন, বেলাল রে, আমি নবীর দিকে মুখ করে তুমি আজান দাও, কারণ ওই কাবারও কাবা হইলাম আমি নবী মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, কাবা যখন ওই উত্তর দিয়ে দিল যে কাবারও কাবা চলে এসেছে, ইন the মিন টাইমে বাবা গো হযরত আব্দুল মুতাল্লিব চলে যাচ্ছেন। আব্দুল মুতাল্লিব নিজের পোতাকে দেখার জন্য, আমার দয়ার নবী আব্বাহারা নবীকে দেখার জন্য চলে যাচ্ছেন। বাবা, একজন ব্যক্তি আপনার আব্দুল মুতাল্লিবকে বাধা দিয়ে দিল যে আপনার পোতাকে কেউ নেবে না। তবে এই সময়তে আল্লাহ রহমতের ফারিস্তারা নবীর সাথে সাক্ষাৎ করতেছে, একটু ওয়েট করেন। এ বাবাজি, আমাদের নবীর কাছে গো, কোন নবীর কাছে জিবরাইল জীবনে একবার এসেছে, কোন নবীর কাছে জিবরাইল দুইবার এসেছে, কোন নবীর কাছে বাবাজি পাঁচবার এসেছে, সব চাইতে বেশি এসেছে বাবা মুসা নবীর কাছে 400 বার, আর আমার নবীর কাছে এসেছে কমসে কম 24,000 বার। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আব্দুল মুতাল্লিব আপনার করলো কি, মা আমেনার ঘরে আপনার চলে গেল। মা আমেনার ঘরে যাওয়ার পরে পোতার দিকে তাকায় আদর করে, আমার নবীর নামটা কি মা আমেনা দিয়েছে নাকি বাবা? আমার নবীর নামটা কি আব্দুল মুতাল্লিব দিয়েছে কি না দিয়েছে নাকি বাবা রে? আমার নবীর নাম আসমান থেকে এসেছে। আমার নবীর আসমানের নাম ছিল আহমদ, আর দুনিয়াতে এসে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা গো, এইদিকে বাবা সকাল সকাল দেখবেন দাস দাসীরা বাবা উঠে যায়। সহিহ বুখারীর মধ্যে হাদিসখানা এসেছে বাবা, আমাদেরকে অনেকজন লাহাবি বলে, আমি আপনাদের ভুলটা ধরায়া দিচ্ছি। দেখেন সহিহ বুখারীতে হাদিসখানা এসেছে, আমার নবী যখন দুনিয়ার জমিনে এসেছে ঘরখানা আলোকিত হয়ে গেছে, সব কিছু সবুজ হয়ে গেছে, মরা গাছে ফুল ফুটতে শুরু হয়ে গেছে। এমন সময়তে একটা কাফের গলগলে কাফের আবু লাহাব, ওর দাসীর নাম হলো সুয়াইবিয়া। ওই সুয়াইবিয়া বাবা আপনার নজর করে দেখে আমেনার ঘরটা উজ্জ্বল হয়ে গেছে, আলোতে আলোকিত হয়ে গেছে। টুকটুক করে দেয়া দেখে যে আমার নবীর আগমন ঘটেছে, তার চেহারার রৌশনীতে গোটা ঘর আলোকিত হয়ে গেছে। এখন চিন্তা করছে, আহারে এত সুন্দর খবরখানা, এত সুন্দর আমি খবরখানা সংবাদখানা আমি কাকে জানাবো, কাকে জানাবো? তবে সর্বপ্রথম আমি যার দাসী, আমি যার বাঁদি, যার বাড়িতে আমি থাকি, যার বাড়িতে আমি খাই, তাকে আগে জানাবো। আবু লাহাবের দাসী চলল যেতে যেতে বাবা, আবু লাহাব যেই ঘরে শুয়ে আছে ওই ঘরটাতে আপনার ঠক ঠক করে বাড়ি দিচ্ছে। একবার আওয়াজ দেয়, দুইবার আওয়াজ দেয়, তিনবার আওয়াজ দেয়, ঘর খোলে না, আবু লাহাবের ঘুম ভাঙে না। আর একবার জোরে করে দিয়েছে, আর বাবা আবু লাহাবের ঘুমখানা ভেঙে গেছে। আবু লাহাব রাগে একেবারে তেলে বেগুনে চলে গেছে বাবা। আবু লাহাব অমনি তরবারি বের করে বলে, এত মিষ্টি ঘুম, সকালের ঘুমটা আমার কে ভাঙায়া দিলি? আজকে তাকে জিন্দা রাখবো না, আজকে তাকে আমি আস্ত রাখবো না, আজকে তাকে দুনিয়া থেকে আমি খতম করে দেব। দরজাটা খুলে দেখছে বাইরে অন্টটার কেউ না, ওটা হইল তার নিজের বাড়ির বান্দি দাসী সুয়াইবিয়া। বলে, সুয়াইবিয়া রে, এত সকাল বেলায় কেন আমার ঘুম ভাঙাইয়া দিলি? এত সকাল বেলাতে কেন ঘুম ভাঙালি? বলে, শুনেন গো, এত সকাল বেলাতে ঘুম ভাঙানোর একটাই উদ্দেশ্য, একটাই মনের বাসনা, একটা সুখবর নিয়ে এসেছি, একটা সুন্দর খবর নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। বলে, কিসের সুখবর? বলে, আপনার ছোট ভাই আব্দুল্লাহ আপনার ছোট ভাই আব্দুল্লাহ তার বিবির পেটে একটা সন্তান ছেড়ে গিয়েছিল, ওই সন্তানটা দুনিয়াতে আজকে আগমন করেছে, ওই সন্তানটা দুনিয়াতে আজকে পদার্পণ করেছে। আর এত সুন্দর চেহারা, এত সুন্দর তার শরীরের দেহখানা, এত সুন্দর তার গঠনখানা, তার চেহারার আলোতে গোটা দুনিয়া আলোকিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু লাহাব খুশি হয়ে বাবা আনন্দিত হইয়া এই আঙ্গুলটাকে উঁচা করে তার বান্দি তার দাসীকে বলেছিল, যারে বান্দি যা, এত সুন্দর খবর, এত সুন্দর খবর যখন আমাকে শোনালি, আমি খুশি হয়ে আমার ভাতিজার আগমনে আমি বড় খুশি হয়েছি রে দাসী, যা তোকে আমি আজাদ করে দিলাম। এই গলগলিয়া কাফের আবু জেহেল বাবা এইটা করেছিল, শুধুমাত্র এটাই করেছিল, নবীর আগমনে খুশি হয়ে তার নিজের একটা বান্দিকে, নিজের একটা দাসীকে বাবা আজাদ করে দিয়েছিল। শুধু একটা কাফের এতটুকু ভালো কাজ করেছিল। এ যখন কবরে চলে গেল, আর কবরে যাওয়ার পর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গো, উনি স্বপ্নে আবু লাহাবের সাথে সাক্ষাৎ। আবু লাহাবকে বলে, আবু লাহাব কবরে কি হালাতে আছো, কবরে কি অবস্থায় আছো গো, এ বাবা তো অবস্থায় তোমার হালাত কি? আবু লাহাব বলে, এ আব্বাস, আমি তো কাফের হয়ে মারা গেছি, আমি তো কালেমা পড়ি নাই, আমি তো নবীর পরে ঈমান আনি নাই, আমি সারা জীবন সারা জিন্দেগি জাহান্নামে জ্বলব, কিন্তু প্রত্যেক সোমবারের দিন আমার আল্লাহ আমাকে এই আঙ্গুল দ্বারা পানি পান করাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটার কারণ কি রে আবু লাহাব? আবু লাহাব বলে, যেদিন আমার ভাতিজা দুনিয়ার জমিনে আগমন করেছিল, দুনিয়ার জমিনে এসেছিল, সেদিন আমি খুশি হইয়া আমার একটা দাসীকে, সুয়াইবিয়াকে আমি আমার আঙ্গুলটা উঁচা করে আমি তাকে আজাদ করে দিয়েছিলাম। এইটু খুশি হওয়ার কারণে আল্লাহ খুশি হয়ে আমাকে এই আঙ্গুল দ্বারা, এই আঙ্গুলটাকে যখন আমি চুষি, তখন এই আঙ্গুল দ্বারা প্রত্যেক সোমবারে আমাকে পানি পান করায়। ও বাবাজি, খুশি মানার কারণে আবু লাহাব খুশি মেনেছিল, তাই আমাদেরকে তারা বলে লাহাবি। এখন আল্লাহ খুশি হয়ে আবু লাহাবকে পানি পান করায়, তাহলে আমার আল্লাহ কি লাহাবি নাকি? নাউজুবিল্লাহ পড়েন। এ মুসলমান বাবাজি, আল্লাহ এতটুকু খুশি হওয়ার কারণে যদি এত কিছু দেয়, আমরা তো মুসলমান বাবা গো, আমাদের মা মুসলমান, বাবা মুসলমান, আমাদের ভাই মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, আমরা তো ইমানওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা মানুষ। বলেন, আমার এই নবীর আগমন দিবস পালন করলে, এটাতে খুশি হলে আল্লাহ আমাদেরকে না জানি কি দেয় রে বাবা। এ মুসলমান, এখানেও তারা বাবাজি আপনাকে তর্কে ফেলবে, যুক্তি দিবে যে এটা ছিল স্বপ্নের হাদিস, এটা ছিল স্বপ্নের হাদিস। বলেন তো বাবা, আমি বেশি হাদিস বুঝি না এই মৌলবি বেশি হাদিস বুঝে, না ইমাম বুখারী হাদিস বেশি বুঝে? ইমাম বুখারী হাদিস বেশি বুঝে। উনি বাবাজি এই হাদিসখানা তো বুখারী শরীফে আনলেন, বোঝা যায় ইমাম বুখারী ঠিক, আমরাও ঠিক, আর তোমার মতন মানুষ দোষ খোঁজা মানুষ তুমি ঠিক না। কিছু মানুষের কাজ দেখবেন শুধু দোষ খুঁজে বেড়ায়, আর কোথায় কোন জায়গাতে ভুল করে দেখবেন বাবাজি। আপনাদের দুশ্মনগুলো, আপনার যে বক্তা নিয়ে এসেছেন, তো আপনাদের যারা দুশ্মন, আপনাদেরকে ছোট করার জন্য তারা আপনাদের চাইতে বেশি কান দিয়ে ওয়াজ শুনে, কান দিয়ে তারা বেশি ওয়াজ শুনে। তোমাদের মৌলবি এই বিলিয়ে গেছে, তারা আপনাদেরকে ছোট করার জন্য। মুসলমান ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ আমাদেরকে সেই নবীকে চিনহার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজি তিনজন মহিলার বাবাজি দুগ্ধ পান করেছিলেন। একটা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একটা সুয়াইবিয়া, আর একটা হলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।